আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার আসল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষার প্রশ্ন দুই হাজার চব্বিশ, ইবতেদায়ী পঞ্চম শ্রেণী, বিষয় হচ্ছে গণিত, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটির পূর্ণমান হচ্ছে দশ, মোট হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে গীতার কাছে এক সমস্ত পাঁচ বাই ছয় লিটার ও মামুনের কাছে তেরো বাই আট লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে গুণ করো দশ গুণন চার বাই পাঁচ। খ নম্বর প্রশ্ন হচ্ছে সাতাশ বাই বারো গুণন আট বাই নয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে একটি একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত এক বাই সাত কুইন্টাল চাল লাগে, হোস্টেলটিতে এক সপ্তাহে কত লিটার চাল লাগবে? চার নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই সমস্ত ছয় বাই সাত কেজি, এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক দুই আট লিটার তেল নয়টি পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত লিটার তেল পাবে? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি আয়তাকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং প্রস্থ বারো দশমিক আট মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে, প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। শখ হচ্ছে সোহেল, সোহেল হচ্ছে সোহেলের আটষট্টি, পঁচানব্বই, ছাপ্পান্ন, নব্বই, পঁয়ষট্টি। তারপর হচ্ছে হামিদা, হামিদা হচ্ছে বাহাত্তর, আটাত্তর, চুরাশি, আশি, ছিয়াশি। আট নম্বর হচ্ছে নয়শো সাতান্ন, নয়শো ছাপ্পান্ন, নয়শো আটচল্লিশ, নয়শো বাহান্ন, নয়শো ষাট সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। প্রশ্ন নয়, রবিবার কোনো মাদ্রাসায় আশি জন শিক্ষার্থী ত্রিশ পার্সেন্ট অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? দশ নং প্রশ্ন হচ্ছে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে আট বছর পর মোট আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো, আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? বারো নম্বর প্রশ্ন হচ্ছে হিসাব করো এক সমস্ত এক বাই তিন যোগ তিন সমস্ত এক বাই চার বিয়োগ হচ্ছে দুই সমস্ত পাঁচ বাই ছয় বিয়োগ হচ্ছে তিন বাই চার।
তেরো নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রসহ সংজ্ঞা দাও বর্গ, রম্বস, সামন্তরিক, ত্রিভুজ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের গণিত পরীক্ষার ফাইনাল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।